আমার হবে প্লট, ব্যবসা, হাউজিং, টেকা টেকা। কুদ্দুস, গতকাল তোর একটা কাম দিছিলাম, কামটা কি ঠিক মতো করছস?
আপনি যেভাবে কাম করবার কইছেন সব ওইভাবেই করছি, কিন্তু
কিন্তু আবার কি?
ওই যে মজনু, মজনু শালা খুব বাড়াবাড়ি করতেছে।
কি রকম বাড়াবাড়ি করতেছে?
এই যে আপনার এত বিশেষ সম্পত্তি, শালায় আপনার ভালো চোখে দেখে না।
তাই নাকি?
শুধু কি তাই, আপনার নিয়ে কত যে আজে বাজে কথা কয়।
আরে বাড়াবাড়ি করতে দে, মানুষ বেশি বাড়লে বাড়তে দিতে হয়, বুঝছস?
হ বুঝছি।
কুদ্দুস, হাজিপুরের নদীর পারে নিচু জমি বালু দেওয়া ভরাট করছস?
বস, সব বট করে দিছি, প্লট করে দিছি, কোনো সমস্যা নাই।
চল প্লটটা দেখে আসি। আর হুন, আমাগো মাস্টার সাহেব তার জমি বিক্রি করবো, লদা ওইটা দেখে আসি।
চলেন চলেন বস, জমিটা দেখে আসি।
কুদ্দুস, ওই জমিটা দেখতাছস?
হ বস, দেখতাছি।
ওই জমিটা আমার দরকার।
বস একটা কথা কমু, এই টাকা দিয়ে বস এই পানি কিনা দরকারটা কি?
ক।
জমি তো দেখি না, দেখতেছি খালি পানি আর পানি।
চুপ কর, পানি তো আমার দরকার। আমি জমি কিনি না, কিনি পানি। আর ওই পানির ভিতরেই আমার হবে প্লট, ব্যবসা, হাউজিং, টেকা টেকা।
বস পানির ভিতরে যে প্লট করেন বুঝলাম না তো বস।
বুঝবি কেমনে? তাইলে তোর জায়গায় আমি থাকতাম আর তুই আমার আমার জায়গায় তুই থাকতি। এখনো বুঝস নাই?
বুঝছি বস, আপনার মাথায় অনেক বুদ্ধি বস।
হুজুর হুজুর আমার জমিটা আপনি ফিরিয়ে দেন হুজুর।
কুদ্দুস, কোন জমি?
ওই যে জল মহলের মধ্যে যে জমিটা কিনা হইলো, ওইখানে তো তার জমি।
আচ্ছা তুমি যাও না, আমি আমি দেখুমনি।
আল্লাহ আল্লাহ, তুমি তোমার কাছে বিচার দিলাম, তুমি বিচার করো।